বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগত। বরাবর মতো আপনাদের সাথে আছি আমি আলী, আর আপনারা দেখছেন ALi Official Bd. আজকে আপনাদের কাছে আমি একটা রিকোয়েস্ট করার জন্য ভিডিওটা তৈরি করতেছি। গত এক মাস যাবৎ আমি কোনো ভিডিও তৈরি করতে পারতেছি না, আমার কাজের একটু চাপ, পাশাপাশি আমি অন্য একটা ট্রেনিং করতেছি, এজন্য ইউটিউবে আমার তেমন একটা সময় দেওয়া হচ্ছে না। তো আপনারা ম্যাক্সিমাম লোকেরা হচ্ছে আমার ফেসবুকে বা মেসেঞ্জারে নক দিতেছেন, কেউ এস এম এস দিচ্ছেন, কেউ বা কল দিতেছেন, কিন্তু আমি কারোর সাথে ওরকমভাবে কথা বলতে পারতেছি না, বা অনেকে অনেক কিছু জানতে চাইছেন, আমি আপনাদের ওরকমভাবে জানাইতে পারতেছি না। তো এজন্য সবার কাছে আমি দুঃখিত। আপনারা আমার এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা প্রশ্ন করবেন, আজ থেকে যারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন ইনশাল্লাহ তারা রিপ্লাই পেয়ে যাবেন। কারণ আপনারা আমাকে মেসেঞ্জারে অনেক লোকেরাই হচ্ছে আমাকে মেসেজ দেন বা কল দেন, কিন্তু আমি কারোটাই রিসিভ করতে পারি না, বা অনেকে মেসেজ দিতেছেন, তো হাজার হাজার মেসেজ চলে আসলে আমি দেখার জন্য অনেক টাইমের প্রয়োজন হয়। এজন্য আপনারা যারা কোনো কিছু জানার থাকে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ এখানে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। যদি কোনো কোম্পানি রিলেটেড কিছু জানতে চান তাহলে কমেন্ট করলে আমি ভিডিও আকারে পরবর্তীতে দেওয়ার চেষ্টা করব। তো আশা করি আপনারা আমার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, মেসেঞ্জার থেকে একটু সরে আসেন, কারণ ওইখানে কারোই রিপ্লাই দেওয়া হয় না। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।